আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তহিদুল কাকুর লফট এক জায়গায় থেকে অন্য জায়গায় পার করব। কবুতরগুলো সব কবুতর পার করা হবে। তো কবুতর সব ডিম নিয়ে বাচ্চা নিয়ে বসে আছে, তো এই সমস্যার জন্য খাঁচা সহকারে আমরা ছাদে উঠাবো। কবুতরের নতুন লফট তৈরি হয়েছে কবুতর কাকুর নতুন বাসার ছাদে। নতুন বাসার ছাদে চলুন আপনাদের আগে একটা ভিডিও দেখাই দিই। এই ছাদের উপর যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে খাঁচা আমরা সেট আপ দিব। এই দুই সাইডে খাঁচা থাকবে। আর বাচ্চা রাখার জন্য আমরা নতুন একটা মানে খাঁচা তৈরি করছি, এটা হচ্ছে শুধু বাচ্চাগুলো থাকবে। এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাতে আমরা সব বাচ্চা রাখবো। এই যে কাকু দড়ি নিয়ে চলে আসছে, মানে দড়ি দিয়ে আমাদের খাঁচাগুলো উপরে উঠাতে হবে। আমরা নিচে এসে খাঁচাটা নিচে রাখে খাঁচাটা বাঁধলাম দড়ি দিয়ে, আর উপরে দড়ি আমরা রডের সাথে আটকে রাখছি। এই খাঁচাটা, এটা ছোট খাঁচা, বড় খাঁচা তুলতে অনেক সমস্যা। খাঁচাটা আমরা দড়ি দিয়ে আটকে দেওয়ার পরে কাকু আর আমি চলে গেলাম ছাদের উপরে। ছাদে যাওয়ার পরে দুই পাশে দুই প্রান্তের দড়ি ধরে আমি আর কাকু খাঁচাটা উপরে উঠালাম। খাঁচাটা যাই হোক ভারী ছিল, খুব একটা ভারী না হলে ভালোই ভারী ছিল। আমাদের কবুতরগুলো কিন্তু কোনো ভয় পায় নাই যে এইভাবে কবুতর আমরা খাঁচায় করে উঠালাম, এই জন্য কবুতর কোনো আতঙ্কে নাই। কবুতর যে ডিমে বসে ডিম নিয়েছিল, বাচ্চা নিয়েছিল, এরা যে ডিম বাচ্চা যে ছেড়ে উঠে চলে গেছে এরকমও কিন্তু হয় নাই।
এবার ঢুকবে।
কাজ করা ঢুকে না।
তাই দেখো ঢুকবে, এ ঢুকলে তো ওরাও ঢুকে যাবে, আস্তে থাকুন।
দরজাটা হলো তো।